বাবা রে বাবা রে বাবা, বৃষ্টির মধ্যে ভিজে আমার পাঠাইছে, মেহেন্দি লাগবো। তাড়াতাড়ি মেনদি দাও। মেয়া হলি কান্তাছে মেহেন্দি লাগে।
কি মেহেন্দি লাগবে আপনার?
কি মেহেন্দি আছে আমি তো নাম তো কই দিছি না, কোনটা বেশি ভালো এই মেহেন্দিটা দাও আমারে।
স্মার্ট আছে, মমতাজ আছে, স্মার্ট কোন আছে, বড় ছোট সবই আছে।
স্মার্ট।
জি, দেখেন।
মমতাজ।
দেখেন আপনার কোনটা লাগবে।
লেখাগুলা দিয়ে সব একই রকম। স্মার্ট, স্মার্ট।
বড় ছোট।
বড় ছোট।
টিউব কোন।
এর দাম কোনটার কত?
দাম এটা 50 টাকা বড়টা।
আর এটা?
ওটা 30 টাকা।
এটা?
30 টাকা।
এটা?
30 টাকা।
তাহলে ওইটাই বেশি ভালা?
এটা বেশি ভালো।
দামের লাগি বেশি ভালা না কামের লাগি বেশি ভালা?
কামের লাগি ভালো হবে এটা।
আরে ভাই, এখন তো সব কিছুর মধ্যে দুই নম্বর হইতেছে।
না, এটা দুই নম্বর না, এটা ভালো হবে, এটা নিতে পারেন।
আমার আর বিশ্বাস হইতেছে না।
এখন আপনি এটা নিতে পারেন, দেখেন, খুব ভালো হবে।
সার্টিফিকেট ভালা না কাজে কর্মে ভালা?
কাজে কর্মে সার্টিফিকেট দুটোটাই ভালো, আপনি দেখেন।
ওহন কিন্তু সব কিছুতেই দুই নম্বর, সার্টিফিকেট ছাড়া কোনো কিছু নিতাম না।
এই যে সার্টিফিকেট সহকারে আছে, একবারে 100% কালার গ্যারান্টি। দেখেন।
এটা? আচ্ছা, যাই হোক, এটা দেওয়ার পরে এই যে অনেকগুলো মেহেন্দি দেয়, এটা কিন্তু গত ঈদের মধ্যে হাতের মধ্যে ঠোয়ার মনে রাখছে, উঠে গেছে গা।
জি, জি।
যদি খালি কোনো রকম
হয় না।
দোকানদার,
আল্লাহর রহমতে এটা দিলে কিছু হবে না, 100% কালার গ্যারান্টি আছে,
তোমার সব কিছু তোমার দেখে, দেখে। আর দূর ওইসব দেওয়ার কিছু না, আমি এখন সব ভিডিওতে প্রমাণ করি, ঠিক আছে? এই যে স্মার্ট মেহেদি, দাম 70 টাকা, 2025 থেকে 2027 মেয়াদ, 2 বছর। এতে যদি এদিক সেদিক হয়ে থাকে, যদি খালি আমার মেয়ের কোনো ক্ষয়ক্ষতি হয়, দোকানদার তাহলে তুমি শেষ। ঈদ মিদ ফেলে মানতাম না, কার ঈদ কুম্বালা কই যাবো। মেয়ে কান্তাছে, তাহলে সবচেয়ে বেশি দামি 50 টাকা মেহেন্দি, হ্যাঁ?
জি।
আছে?
আছে।
এটাই নিলাম আমি। কত?
50 টাকা।
70 টাকা মূল্য দেখলাম।
50 টাকা ছাড় দিছি ঈদের জন্য।
ঈদের জন্য ছাড়ও আছে?
ঈদের জন্য ছাড় দিছি।
70 টাকা জিনিস মধ্যে 50 টাকা, 20 টাকা ছাড়, 20% বোনাস।
জি, জি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে কার কার লাগে আপনারা এসে নিয়ে যান। হ্যাঁ, নেন, টাকা নেন। ভাঙ্গা আছে নাকি?
হ্যাঁ, ভাঙ্গা আছে।
এবং তো আরো বেচা কিনি হয়েছে?
হ্যাঁ, অনেক বেচা কিনি হয়েছে।
তুমি তো আবার দেখছি চাকরি করো।
চাকরি করি, পাশাপাশি চালা লাগে।
বাবা রে বাবা, দু তিন হানে কাম হারতাছ?
দুই তিন হানে করা লাগে।
কি বা কি, আমি তো একটাই সময় দিবা পাইতেছি না। সকাল 8টা যে রাতে 12টার সময় আই।
আল্লাহ তাআলা তৌফিক দিলে দুই তিনটা চালা লাগে, মিলাই দিলে।
কত চেষ্টা যে করলাম বাবা, পারলাম না। এই বেটা, টাকা কো?
এই নেন, টাকা নেন।
400 আর 50 টাকা।
আর 50 টাকা দিলে লাগে না?
হ্যাঁ।
এই আইরো, টেয়াগুলো আমার দেইহা দিও। খারো, খারো, খারো। টেয়াগুলো আমার দেইহা দিও। কি শুনছ? তুমি জানো টেয়ার বিষয়ে?
না, জানি না, জানি না।
20টা নোটের মধ্যে দেখছি, আগে মসজিদ আছিল, এখন ওই মসজিদেরতে বাদ, মসজিদ বাদ দেয়া মন্দিরে ছবি দিছে। এইটা গেলে কিন্তু আমার দিও না তুমি।
ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখে দিই।
আমি হলে এটা নিতাম না।
ঠিক আছে।
মসজিদ ওলা যেটি, মসজিদ ওলা এটা এটা দাও।
সব 10 টাকার নোট দিচ্ছে।
ও, এটার মধ্যে তো মসজিদের কোনো ছবি নাই। আছে, আছে, এই যে। আছে, আছে। এই যে। আচ্ছা, ঠিক আছে তো, ভালো থাকবেন।